নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখানে দুটো কাজের ভ্যাকেন্সি রয়েছে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভিডিওর সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু বুঝতে পারবেন। না হলে অযথা ফোন করবেন না, ঠিক আছে? স্ক্রিনে শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, মেসেজ করবেন বা ফোন করবেন। অবশ্যই সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে আর সকাল 7টা থেকে 12টার মধ্যে অবশ্যই ফোন করে নেবেন। সকাল 7টা থেকে 9টার মধ্যে ফোন করে কাজে বেরিয়ে আসবেন, ঠিক আছে? যারা জয়েনিং করবেন সেইভাবে। প্রথম যে কাজের আপডেটটা রয়েছে, আমি শেষে যেটা হাই স্যালারির কাজের আপডেট সেটা বলছি। প্রথমে যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা রং ম্যানুফ্যাকচারিং কোম্পানি। রং বলতে কালারগুলো তৈরি হয়, যে ঘরে আমাদের দেওয়ালের রঙগুলো তৈরি হয়, এশিয়ান পেন্টস বা বার্গার পেন্টস, এই পেন্টসগুলো এখানে তৈরি হচ্ছে। এই পেন্টস কোম্পানিতে হেল্পার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে বয়স লাগছে 18 থেকে 60 বছর। এখানে হেল্পার পোস্টে রঙগুলোকে মেশিনের সাহায্যে তৈরি হচ্ছে, সেগুলোকে ডাব্বা ধরতে হবে, ডাব্বায় ভরে যাবে, ডাব্বাগুলো ক্যাপগুলো সিল করে দিতে হবে। তো এই ধরনের সমস্ত রকম কাজ রয়েছে। আর এটাতে ডিউটি তোমরা চাইলে 10 ঘন্টা করতে পারো, চাইলে 6টা থেকে করতে পারো, চাইলে 8টা থেকেও করতে পারো। এখানে দুটো অপশান রয়েছে, 6টা থেকেও ডিউটি করতে পারবে কিংবা 8টা থেকেও ডিউটি করতে পারবে। চাইলে 10 ঘন্টা করতে পারো, মিনিমাম 10 ঘন্টা করতে হবে, তারপরে 12 ঘন্টাও করতে পারো, চাইলে 14 ঘন্টা 16 ঘন্টা পর্যন্ত করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। ঘন্টায় 36 টাকা করে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঘন্টায় 36 টাকা করে, সেই হিসাবে স্যালারিটা রয়েছে এখানে। পেমেন্ট প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, অর্থাৎ সোমবার থেকে শনিবার কাজ করলে প্রত্যেক সপ্তাহে কিন্তু এখানে পেমেন্ট হয়ে যাচ্ছে। আর এটাতে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে 1 মাসের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিলেও হবে, মানে পরবর্তীকালে পিএবিএসআই সেটা তো চালু হয় 1 মাস 2 মাস পর থেকে, তখন ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আর এটাতে তোমাদের থাকার জন্য রুম সম্পূর্ণরূপে ফ্রিতে রয়েছে, ফ্রিতে রুম পেয়ে যাবে। খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, তোমরা খেতে পারবে। আর দুবেলা 30-35 টাকার মধ্যে মিল চার্জ রয়েছে। এইভাবে সিস্টেম রয়েছে। এটার লোকেশান রয়েছে কিন্তু যেটা ধুলাগড়ের সরস্বতী ব্রিজ, সরস্বতী ব্রিজ লোকেশানে কিন্তু তোমাদের আসতে হবে আগামীকাল 12টা থেকে 1টার মধ্যে। 12টা থেকে 1টার মধ্যে সরস্বতী ব্রিজ লোকেশানে আসতে হবে। যারা আসবেন অবশ্যই সকালে ফোন করে নেবেন। এবং তোমরা বালি স্টেশন হয়ে কিংবা শিয়ালদা, ধুলাগড়, হাওড়া হয়েও বাস ধরে সরস্বতী ব্রিজে কিন্তু চলে আসতে পারবে। তো এটা প্রথম কাজের আপডেট, যারা রং ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজ করবেন। এরপরে যে কাজের আপডেটটা রয়েছে সেটা রয়েছে grinder, welder, gas cutter, fitter এবং হেল্পার, সমস্ত ধরনের কিন্তু এখানে ক্যান্ডিডেট নিয়োগ করা হবে। এখানে স্যালারি যেটা রয়েছে গ্রাইন্ডারদের স্যালারি রয়েছে 15,000 থেকে 18,000 টাকা। গ্যাস কাটারদের স্যালারি রয়েছে 18 থেকে 20,000 টাকা। মিগ ওয়েল্ডারদের স্যালারি রয়েছে 20 থেকে 25,000 টাকা এবং পিপ ফিটার যারা রয়েছে, পিপ ফিটারদের স্যালারি রয়েছে 20 থেকে 25,000 টাকা। এবার কাজ কিন্তু অবশ্যই জানা থাকতে হবে, কাজ যেন জেনুইনভাবে জানা থাকে, টেস্টিং করে নেবে। তো এটাতে স্যালারিটা এইভাবেই থাকবে, সেটা আপনার টেস্টিং করে ওখানে জানিয়ে দেবে, ঠিক আছে। এছাড়াও হেল্পার পোস্টে নিয়োগ করা হবে। হেল্পারদের স্যালারি থাকবে 12,000 থেকে 15,000 টাকা, ঠিক আছে। এইভাবে স্যালারি থাকবে। হেল্পারদের বয়স কিন্তু অবশ্যই 1980 সাল থেকে যাদের জন্ম তারিখ রয়েছে তারাই কিন্তু চান্স পাবে। 1980 সাল থেকে, এর 1979 হলে হবে না, মানে 45-এর মধ্যে বয়স থাকতে হবে। আর যারা গ্রাইন্ডার, গ্যাস কাটার বা মিগ ওয়েল্ডার বা ফিটার রয়েছে তাদের যে কোনো বয়স হলেই হবে, 50-এর মধ্যে বয়স হলে হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এটার ডিউটি টাইম রয়েছে কিন্তু 12 ঘন্টা, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে কাজ করতে হবে। থাকার জন্য রুম রয়েছে সম্পূর্ণরূপে ফ্রিতে, খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, এখানে ক্যান্টিনে দুপুরে এবং রাত্রে দুবেলা খেতে দেবে, ঠিক আছে। আর এখানে 3 টাইপের খাবার হয়, 10 টাকা মিলের খাবার হয়, 20 টাকা মিলের খাবার হয় এবং 30 টাকার মিলের খাবার হয়। আপনারা যে যার যেমন খাবারটা ভালো লাগবে সেই অনুযায়ী পয়সা দিয়ে খেতে হবে, ঠিক আছে। মানে পয়সা দিয়ে খেতে হবে না, ওই পয়সাটা পেমেন্ট থেকে কেটে নেবে, যে যেমন আইটেমের খেতে চাইছো। এইভাবে কিন্তু সিস্টেম রয়েছে এখানে। আর এখানে তোমাদের পেমেন্টটা হবে প্রত্যেক মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে, 7-8 তারিখের মধ্যেই কিন্তু মাসে পেমেন্ট, এটাতে সপ্তাহে পেমেন্ট নয়। তো যারা এই কাজটা করতে চাইছো, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। এখানে শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। যদি তোমরা কাজটা জেনুইন জানো তো সেই ক্ষেত্রে হবে। আর হেল্পাররা যারা হেল্পার পোস্টে করবে তারা ফ্রেশার, তারা কিন্তু এই কাজটা করতে পারবে, ঠিক আছে। এটার জয়েনিং রয়েছে আগামীকাল। এটার লোকেশান রয়েছে কুলগাছিয়া, যেটা বাগনানের কাছাকাছি। এই যে কুলগাছিয়া লোকেশানে জয়েনিংটা হবে। কুলগাছিয়া স্টেশনে তোমাদের কিন্তু আসতে হবে, চলে আসতে হবে 2টো থেকে 3টের মধ্যে, ঠিক আছে। 2টো থেকে 3টের মধ্যে কুলগাছিয়া লোকেশানে কিন্তু আসতে হবে। আর অবশ্যই সকালে কিন্তু ফোন করে বেরোতে হবে। আর এই যে grinder, gas cutter, MIG welder, pipe fitter, এদের কাজটা মূলত রয়েছে এখানে বিভিন্ন ধরনের পাইপ এবং বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি হচ্ছে, ঠিক আছে। তো সেই হিসাবে কিন্তু কাজটা করতে হবে এবং ভালো কাজ জানা দরকার। যারা মিগ ওয়েল্ডার বা ফিটার তাদের কাজটা ভালো জানা দরকার। আর গ্যাস কাটার, গ্যাস কাটিংটা করতে পারলেই হবে। যারা গ্রাইন্ডার, গ্রাইন্ডিংয়ের কাজটা মোটামুটি জানলেই হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
তো এই কোম্পানিতে এটা কিন্তু রেপুটেড কোম্পানি, পিএফ ইএসআই সুবিধা রয়েছে। এক মাস পর থেকে পিএফ ইএসআই ফেসিলিটি পেয়ে যাবেন, পিএফ ইএসআই কিন্তু আলাদা করে পাবেন। এই যে স্যালারিটা রয়েছে এখানে, এটা থেকে কিন্তু কোনো পয়সা কিন্তু কাটবে না। আর এটাতে যারা জয়েনিং করবেন অবশ্যই কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই রাত্রে ফোন করে নেবেন সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে। আর যদি না ফোন করতে পারেন সেক্ষেত্রে সকাল 7টা থেকে 9টার মধ্যে ফোন করে আপনাকে কিন্তু বেরিয়ে চলে আসতে হবে কুলগাছিয়া লোকেশানে। কুলগাছিয়া লোকেশানটা, কুলগাছিয়া স্টেশনটা ওই সেমি রুটে পড়ে, যেটা Howrah local, Kharagpur local, Medinipur local, Panskura local বা আপনার হলদিয়া লোকাল বা দীঘা লোকাল, মেছেদা লোকাল, এই সমস্ত যে লোকাল ট্রেনগুলো রয়েছে হাওড়া থেকে যারা আসবে তারা এই লোকাল ট্রেনগুলোতে কুলগাছিয়া স্টেশনে কিন্তু নামতে হবে। কুলগাছিয়া স্টেশন থেকেই সামান্য কিছুটা দূরত্বেই কোম্পানি, ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে। তো স্পট জয়েনিংয়ের জন্য আমাদের সামান্য একটা পারিশ্রমিক থাকবে, সেটা অবশ্যই জানিয়ে দেবো। তো এটাতে যারা জেনুইন জয়েনিং করতে চায়, মানে কাজ যাদের জেনুইনভাবে জানা রয়েছে তারাই কিন্তু ফোন করো, তারাই কিন্তু কাজের আসার জন্য এগ্রি হও। কেন কি এটাতে অবশ্যই তোমরা সঠিক কাজটা জানো কি না সেখানে কিন্তু অবশ্যই কোম্পানি টেস্টিং করবে, না হলে কিন্তু নেবে না, ঠিক আছে? কেন কি আপনাকে যে স্যালারিটা দেবে স্যালারিটা কিন্তু আপনার মুখ দেখে দেবে না, আপনার কাজটা দেখেই কিন্তু আপনাকে স্যালারিটা দেবে। তার জন্য অবশ্যই আপনাকে সেই কাজটা 100% মানে মিনিমাম 80% তো জানতেই হবে কাজটা। তো 80%, 80% আপনার 100% না হোক 80% যেন কাজটা আপনার সঠিকভাবে জানা থাকে। না হলে হেল্পার পোস্টে করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। যারা হেল্পার রয়েছে তারা পরবর্তীকালে যদি আপনারা এই সমস্ত কাজ শিখে যান সেক্ষেত্রে তোমাদের বেতনও সেইভাবে হয়ে যাবে। তো বন্ধুরা মোটামুটি ভালো থাকবেন এবং আরও নিত্য নতুন কাজের আপডেট আসতে থাকবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে কী হবে নিত্য নতুন কাজের আপডেটগুলো কিন্তু আপনার মোবাইলে প্রথম চলে আসবে। তো ভালো থাকবেন, আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।